ভালো আছিস তো?
ও ভাই, আইসি তো এক মাস হইলো।
দেশেতে কবে আইছস? আমি তো দোস্ত ভাবছিলাম তুই আমাকে ভুলে গেছিস নি, আবার কথাও কইস না।
না ভাই, ভুলি নাই, একটু মোবাইলটা দেন দিয়ে গেম খেলি।
আচ্ছা লেন দোস্ত, দোস্ত মানুষ আমি কি তোরে ভুলতে পারি?
না না, ঠিক আছে ঠিক আছে।
দোস্ত তোমাদের আবহাওয়া তো অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, ভাই আপনার পার্টনারে ফোন দিছে।
আরে আমি তো বন্ধু ফোন। হ্যালো দোস্ত। হ্যাঁ দোস্ত, কেমন আছোস? হ্যাঁ দোস্ত, আমি ভালো আছি। কিন্তু দোস্ত একটা কথা আমি তো তোরে জানাইতে পারলাম না দোস্ত, কিছু মনে করিস না। কালকে দোস্ত আমি বিয়ে করে আলাইছি। হ্যাঁ দোস্ত, আমি বিয়ে করেছি দোস্ত। আচ্ছা কিছু মনে করিস না, আমি তোর ভাবিরে লইয়া তোর বাসায় যাবো, তোরে দেখামু। আচ্ছা দোস্ত, তোরে আমার বিয়ের দাওয়াত আজকে হোটেলে পাঠিয়ে নিব তোর লাগে। হ্যাঁ দোস্ত, আচ্ছা ঠিক আছে দোস্ত, ভালো থাকিস। আচ্ছা ভাই, কে ছিল?
ফোনটা তোমার আব্বা ফোন দিছে।
বলিস কি ভাই?
হ্যাঁ ভাই,
আরে ভাই,
তোমার শুনতে ভুল হয়েছে রে ভাই।
ভাই আপনি তো কইলেন আমার কথা।
এই কিরে, হ্যাঁ তুই বিয়ে করলি কবে?
আব্বা, আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা। আব্বা আমি বিয়ে করি নাই আব্বা।
হ্যাঁ হ্যাঁ রাইতে তো বাসায় ছিলি, বিয়ে করলি কখন?
আব্বা, আব্বা আমার মাফ করে দেন আব্বা।
হ্যাঁ মাইসের আমি কি কস, রাইতে বাসায় ছিলি আর করলি বিয়ে করছ?
আব্বা, আব্বা আমার মাফ করে দেন আব্বা।
হ্যাঁ কিরে তুই কখন যাই বিয়ে করছ?
আব্বা আমি বিয়ে করি নাই আব্বা। আব্বা আমি বিয়ে করি নাই আব্বা।
হ্যাঁ কখন যাই বিয়ে করছ?
আব্বা আমি বিয়ে করি নাই আব্বা।
না করলে এমনি কইছ?
আব্বা, আব্বা আপনার পা ধরতেছি আব্বা।
হ্যাঁ সত্যি কথা কও।
আব্বা আমি বিয়ে করি নাই।
হ্যাঁ বিয়ে করস নাই, 2 টাকা কামাইতে পারস না, মিথ্যা কথা।
না আব্বা, আব্বা না আব্বা, ওরা মিথ্যা কথা কইছে আব্বা।
তাই মিথ্যা কথা কস কেন?
আব্বা ওরা মিথ্যা কথা কইছে আব্বা।
হ্যাঁ মানুষের বিয়ার কথা মিথ্যা কথা কয়?
আমি মিথ্যা কথা কই নাই আব্বা।
হ্যাঁ আমার কত স্বপ্ন,
আব্বা মাটির উপর খাড়া আছি আব্বা, আমি কোনোদিন মিথ্যা কথা কই নাই আব্বা।
তোরে দিয়ে তোরে বিয়ে করে আমি 5 লাখ টাকা পামু, আর তুই মাইসের কয়ে বেড়াইছিস বিয়ে করছ, এতে আমার সমস্যা হইব না?
আব্বা, আব্বা আমি বিয়ে করি নাই আব্বা। আব্বা আমি মিথ্যা কথা কইতেছি আব্বা।
আমি যৌতুক তো পামু না তখন। হ্যাঁ মিথ্যা কথা কইছ, আর কবি কখনো?
আব্বা আমি মিথ্যা কথা কইতেছি। হ্যাঁ আব্বা, না আব্বা, না আব্বা, ভুল হয়ে গেছে।
আর কবি? হ্যাঁ আর বন্ধু কই? ওই করে কিরে? হ্যাঁ হ্যাঁ কি?
কি চাচা, কি কি? আমি কিছু জানি না, কিচ্ছু জানি না।
হ্যাঁ মাইসের আর কয়ে বেড়াইবা?
না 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 না, কমু না।
হ্যাঁ আমি গড়ক দিছি 4-5টা, আমার পোলার দিয়ে 4-5 লাখ টাকা পামু, এই ব্যবস্থা মধ্যে নষ্ট না হয়, ঠিক আছে?
না না, আমি কিছু জানি না। হ্যাঁ, আমি চলে যাই
হ্যাঁ ঠিক আছে, আর কখন এরকম মোবাইলে কথা কইবা না, ঠিক আছে?
চাচা, ঠিক আছে।
আচ্ছা। কোন দিনকার পড়লো রে ভাই? হ্যাঁ পোলাবান বিয়া না করে বিয়া করছি। হ্যাঁ এটা তো সমস্যা বা আমার গ্রামের লোকজন যদি সত্যি করে বিশ্বাস করে বিয়া করছে, তখন তো আর যৌতুক পাবো না আমি। কত স্বপ্ন আছে, পোলারা দিয়ে 4-5 লাখ টাকা পাবো। হ্যাঁ না, তাড়াতাড়ি আর বিয়ার ব্যবস্থা করতে হইব।